আজ মাধ্যমিক ইংলিশ গ্রামারের যারা 2025-এ মাধ্যমিক দিতে যাচ্ছ তাদের আজকে চতুর্থ সেট গ্রামার সেট করাচ্ছি, যেগুলো কিন্তু তোমাদের জন্য অবশ্যই ইম্পর্টেন্ট। সেই রকম অনুযায়ী যে ধরনের পড়ে সেই অনুযায়ী তোমাদের কিন্তু করাচ্ছি। আজকে চলো একটা সেট করাচ্ছি। প্রথমে ভার্ব ফর্ম। আমরা জানি একটা সেট ভার্ব ফর্ম আসে, ভার্ব ফর্মটা করার নিয়ম আগেও বলেছি, আগে অংশটা পড়ব, কোনো একটা জায়গায় টেন্সের উল্লেখ থাকবে, কোন টেন্সে তোমাকে করতে হবে। তাহলে আমরা যদি এইটা পড়ি, পড়লেই কিন্তু একটা জায়গায় দেখতে পাবে যে এখানে আছে a child who spends time, মানে প্রেজেন্ট টেন্সে এখানে বলে দিয়েছে। তাহলে আমাদেরকে সেই অনুযায়ী আমরা করব। অলদো যদিও, চিলড্রেন শিশুরা, লাভ, লাভস, হ্যাজ লাভ, তিনটাই কিন্তু প্রেজেন্ট টেন্সেরই আছে, কিন্তু কোনটা করব আমরা? যদিও শিশুরা ভালোবাসে আউটডোর গেমস, তাহলে ভালোবাসে মানে প্রেজেন্ট ইনডিফিনাইট ফর্ম আসবে। তাহলে প্রেজেন্ট ইনডিফিনাইট ফর্ম মানে এটা পারফেক্ট ফর্ম, এটা আমরা হবেই না। তাহলে এই দুটোর মধ্যে কী হবে? তাহলে এখানে দেখলাম যে এটা প্লুরাল ফর্ম আছে, তাহলে কিন্তু এইটা হবে, লাভস হবে না। এটা যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হতো তাহলে লাভস হতো। Their parents, তাদের পিতামাতা, ইচ কনসিডার, কনসিডার, কনসিডার্স। তাহলে এখানেও দেখো পেরেন্টস আছে প্লুরাল ফর্ম, এই জন্য আমরা কি করব? কনসিডার করব। তাদের পেরেন্টসরা ভাবে their interest as a harmful and meaningless, তাদের যে এই খেলাধুলার প্রতি আগ্রহটা এটা কিন্তু ক্ষতিকারক এবং কোনো ব্যবহারে এগুলো লাগে না, তারা তাদের পিতামাতা ভাবে। A child who spends times and energy in outdoor activities dash up to healthy and strong. তাহলে এখানে দেখো এ চাইল্ড, সাবজেক্টটা হচ্ছে এ চাইল্ড, তাহলে সেই অনুযায়ী কিন্তু আমরা কি করব, যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, কী করব? গ্রোজ করব। এবারে চলো আর্টিকেল প্রিপোজিশনের সেটটা। Neeraj Chopra became dash first Indian dash win a gold medal dash the World Athletics Championship in Budapest. তাহলে এখানে লিখবো নীরজ চোপড়া বিকেম হয়েছিল the first, প্রথমজন, প্রথম ইন্ডিয়ান টু উইন, জয়লাভ করার ক্ষেত্রে a gold medal at the World Athletics Championship in Budapest. এবারে do as directed আমাদের থাকে, do as directed যেইভাবে বলবে, যেটা করতে বলবে সেটা আমরা করব। তাহলে প্রথম দেখো এটা যেটা দিয়ে আছে ন্যারেশন চেঞ্জ করতে বলেছি, তাহলে ন্যারেশন চেঞ্জ আমরা করতে গেলে আগে দেখব এটা কোন ফর্মে আছে রিপোর্টেড স্পিচটা, মানে কোন সেন্টেন্সে আছে। দেখলাম যে প্লিজ দিয়ে আছে মানে ইম্পারেটিভ ফর্ম। তাহলে আমরা প্রথমে এই সেট টুর জায়গায় রিকোয়েস্টেড করব, he requested me, এই প্লিজটা জন্যে আমরা রিকোয়েস্ট করলাম। এইবারে ইনভার্টেড কমা ওঠার সময় ইম্পারেটিভ সেন্টেন্সে টু হয়, লাইসেন্সটা টু, টু এর পর থেকে মেন ভার্ব বসিয়ে এই যে এক্সপ্লেন যে মেন ভার্ব এটা বসিয়েই যা আছে তুলে দেবো দি ম্যাটার। এগুলো আর কোনো পরিবর্তন করার এখানে আর কোনো জায়গা নেই, হয়ে গেল।
The man did not help him, মানুষটি তাকে সাহায্য করেছিল না, ভয়েস চেঞ্জ করতে বলেছে। তাহলে এখানে ডিড আছে মানেই তাহলে এটা হচ্ছে পাস্ট ইনডিফিনিট টেন্স, আমাদের সেই অনুযায়ী করব। প্রথমে এটাকে কি করব, সাবজেক্ট চিনব, কে সাহায্য করেছিল না, কাকে সাহায্য করেছিল না, অবজেক্ট চিনব। তাহলে অবজেক্টটাকে প্রথমে সাবজেক্ট করে আনবো, অবজেক্টটাকে প্রথমে অবজেক্টটা সাবজেক্ট হয়ে এলো। পাস্ট ইনডিফিনিট মানে এখানে ওয়াজ ওয়ারের একটা বসবে, সঙ্গে যেহেতু নট আছে নটটাকে বসিয়ে দেবো, হয়ে গেল। এবারে ভার্বটা যেটা দেওয়া আছে হেল্প, তার থার্ড ফর্ম বসাবো হেল্পড, হেল্পড। এবারে বাই বসাবো, বাই থেকে the man যা আছে the man বসবে, হয়ে গেল। এবারে আছে I saw a man in the market, আমি একটা বাজারে একটা মানুষকে দেখেছিলাম। My father knew him, আমার বাবা তাকে জানতো। বলছে join into complex sentence. Complex সেন্টেন্সে জয়েন মানেই আমরা কোনো একটা ক্লজের ইউজ করব, সেটা অ্যাডজেক্টিভ ক্লজ হতে পারে, অ্যাডভার্বিয়াল ক্লজ হতে পারে, নাউন ক্লজ, কোন টেন্সে কোন ক্লজ করব সেটা অর্থ অনুযায়ী তোমাকে বুঝে নিতে হবে। দেখো এখানে আমরা যদি একটু ভালো করে দেখি, এই ম্যানটাকে কিন্তু দ্বিতীয় সেন্টেন্সে হিম দিয়ে বুঝিয়েছে, মানে একটা সম্পর্ক, রিলেশান। তাহলে রিলেশান থাকলেই আমরা কী করব, রিলেটিভ ক্লজ অর্থাৎ অ্যাডজেক্টিভ ক্লজ দিয়ে করব। তাহলে রিলেটিভ ক্লজের কিন্তু নিয়ম যেটা তোমরা ভুল করো, এটা কিন্তু ভুল করবে না। রিলেটিভ যে প্রোনাউনটা যেটা বসবে যার সঙ্গে সম্পর্ক তার ঠিক পরেই বসাতে হবে। তাহলে এই ম্যানের সঙ্গে যেহেতু হিমের সম্পর্ক, তাহলে এরপরেই বসাবো, যেটা বসাবো। হিমের সঙ্গে সম্পর্ক হলে আমরা হুম বসাই, কিন্তু আমরা যদি এখানে এরকম করে দিই I saw a man whom in the market, তাহলে কিন্তু ভুল হয়ে যাবে। তাহলে কি করব, এর পরের যে এই যে অংশটা আছে এটাকে একেবারে প্রথমে নিয়ে চলে আসবো। তাহলে হবে কি, in the market I saw a man, এর পরে ম্যানের পরে তোমরা বসে দিবে কি হুম, যাকে my father knew, আর হিমটা লেখার দরকার নেই। তাহলে কি দাঁড়াবে আবারও বলছি, in the market I saw a man, আমি একটা মানুষকে দেখেছিলাম, হুম যাকে, সবসময় মিনিংটা যেন ঠিক থাকে, যাকে my father knew, আমার বাবা জানতো। এবারে ফ্রেজাল ভার্ব এক সেট থাকে, তিনটে থাকে এখানে, অবশ্যই এখানে দিয়ে দেওয়া থাকে, সেখান থেকে চুজ করতে হবে। এবং সবচেয়ে বড় কথা, এখানে কিন্তু অনেকে ফুল নাম্বার পায়নি, কারণ টেন্স অনুযায়ী অনেকে করেনি, শুধু ফ্রেজাল ভার্বটা যা করে তুলে দিল। এটা করবে না। দেখো দেওয়া আছে সি রিজেম্বলস আছে, এস যোগ আছে, তাহলে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স আছে, তাহলে যে ফ্রেজাল ভার্বটা হবে তার যেন ওই ফর্মটা করি। তাহলে এই রিজেম্বলসের হচ্ছে ফ্রেজাল ভার্ব হচ্ছে একই রকম দেখতে, take after. She resembles her mother, সে তার মায়ের মতো দেখতে, তাহলে সেক্ষেত্রে রিজেম্বলের জায়গায় কী হবে, টেক আফটার, যেহেতু এখানে এস আছে বা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার আছে সি, এখানে হবে টেক্স আফটার হলো। এবারে দিয়ে আছে over eating affects our health, যে অতিরিক্ত খাওয়াটা আমাদের শরীরকে ক্ষতি করে। অ্যাফেক্টস এখানেও দেখো কি আছে, প্রেজেন্ট হচ্ছে ইনডিফিনাইট আছে, তাহলে এখানে আমরা যে করব টেল আপন মানে ক্ষতি করা, সেই টেল আপনের টেলের সঙ্গে কি করে দেবো, এস যোগ করে দেবো, টেলস আপন।
এর পরেরটা দেখো আছে হি হেটেড এভরিবডি, সে প্রত্যেককে ঘৃণা করতো। হেটেড পাস্ট ফর্মে আছে, এখানে পাস্ট ফর্মে আছে, তাহলে যে ফ্রেজাল ভার্বটা বসাবো তার পাস্ট ফর্ম। হেটটা অবশ্যই ভালো করে করবে, এটা প্রায় পড়ে পরীক্ষায়। লুক ডাউন আপন, লুকের সঙ্গে ইডি যোগ হয়ে যাবে, লুকড ডাউন আপন।